আর একটা বিষয় হচ্ছে যে ইমাম আহমদ রাহিমাহুল্লাহ সময়ের দিক থেকে, কালের দিক থেকে ইমাম বুখারী রহমতুল্লাহর আগের ইমাম, এবং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদও, ইমাম বুখারীর ওস্তাদ কিন্তু ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি। তো এই জন্য হয়তো উল্লেখ করেছেন, আল্লাহ আলম। এই দুটি কারণ বলা যেতে পারে। আচ্ছা, আরেকটি ফজিলত হাদিস শোনেন, যেটা সহিহ বুখারীতে রয়েছে, ফাজাইলে কোরআন চ্যাপ্টারে, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, বলছে কুন্না ফি মাসিরিন লানা, আমরা একটা ভ্রমণে সফরে ছিলাম। ফানাজালনা, এক জায়গায় তারা অবস্থান করলো আরাম বিশ্রামের জন্য। ফাজাআত জারিয়াতুন, একটি দাসী আসলো, বালিকা। ফাকালা, এসে বললো, ইন্না সাইয়্যিদ আল হাইয়্যা সালিমুন, এই যে বংশগোত্র কাবিলা আছে, এই বংশের যে নেতা সর্দার, তাকে কি করেছে, দংশন করেছে সাপ বা বিচ্ছুতে। সালিমুন, লোকেরা আরবরা নেক ফালে সাহিল, সালিম মানে তো সহি সালামত হয়, কিন্তু সহি সালামত অর্থ না, লাদিগুন আসলে, কিন্তু নেক ফালের জন্য, ভালো শুভ লক্ষণের জন্য এই শব্দটা আরবরা ব্যবহার করত। যেমন আমরা করি, যাচ্ছি বিদায় হে, কি বলছি, আসি ভাই, আসি ভাই না যাচ্ছি ভাই? তো কেউ তো যাচ্ছি ভাই বলেন না, বলছেন না? আচ্ছা যাই, বিদায় হচ্ছি বলছেন না, আচ্ছা আসি, মানে গেলাম ঠিক, কিন্তু এটা খারাপ লক্ষণ না, আবার আসবো, আবার দেখা হবে, এটা হচ্ছে শুভ লক্ষণ, নেক ফাল। জি হ্যাঁ, আসি ভাই। বললেন যে আমাদের এই সর্দারকে দংশন করেছে সাপ বিচ্ছুতে, ওয়াইন্না নাফারানা গৈয়াব, আর আমাদের যারা বড় নেতা মাথা তারা সব বাইরে আছে, গায়েব আছে। ফাহাল মিনকুম রাক, তোমাদের মধ্যে কেউ ঝাড়ফুঁককারী আছে কি, রাক রুকিয়া করতে পারবে? ফাকামা মাহরাজুলুন, একটা লোক হঠাৎ করে উঠলো, ঠিক আছে আমি ঝাড়ফুঁক করবো। সাহাবীরা 30 জন সম্ভবত ছিলেন, একজন লোক উঠলো, দাঁড়ালো, বলে ঠিক আছে। মা কন্যা না বেনহু বেরুকিয়াতিন, সাহাবীরা বলছেন যে আমরা ধারণা করতে পারিনি যে ই আবার কখন থেকে ঝাড়ফুঁক করে, মানে ওর সম্পর্কে কেউ জানতো না, অজ্ঞাত পরিচয় লোক, ই আবার ঝাড়ফুঁক জানলো। ফারাকাহু, সে গিয়ে ঝাড়ফুঁক করলো। ফাবারিয়া, আর সেই লোকটি সুস্থ হয়ে গেল, বিষ নেমে গেল। ফা আমার আল্লাহ বেসালাসিনা সাতান, 30টা বকরি ধরিয়ে দিল, 30টা ছাগল ধরিয়ে দিল। চুক্তি করেছিলেন জি, যদি চুক্তি করাও থাকে তাহলে সেটা আল্লাহ আলম, ওলামারা অন্য তার ব্যাখ্যা করেছেন, কিন্তু কথা হচ্ছে যে প্রয়োজনে ওইরকম করা যেতে পারে। কিন্তু এই যে জলসা মাহফিলের চুক্তি 50,000 60,000 না হলে দাওয়াতের কাজ করবে, এটা দিনের খেদমত না, এটা পেটের খেদমত। এটা কিসের খেদমত? পেটের খেদমত, দিনের খেদমত না। জি হ্যাঁ। এবং একজন বক্তা, দীর্ঘদিন আগের কথা বলছি, ওকে জিজ্ঞেস করেছিলাম যে শেখ আপনারা যে এই যে জলসাতে কোনটা করে পয়সা টয়সা নিচ্ছেন, আমার ওই ছাত্র জীবনের কথা বলছি, তো আপনাদের এটা কেমন হচ্ছে? বলছে আমরা তো দিনের দাওয়াত করি না, আমরা তো এটা পেট ব্যবসা করছি, হক জব, এটা সহি জব। জি হ্যাঁ, যারা চুক্তি করে পয়সা দিচ্ছে, চুক্তি না করে গেল আর কেউ দিয়ে দিল, সরকার অথবা কোনো একটা সংস্থা অথবা সেখানকার গ্রামবাসী এলাকাবাসী দিয়ে দিল, কারণ সেই আলেমেরও সংসার আছে, পেট আছে, তার সুস্থতা অসুস্থতা আছে, সে আপনার রাত জেগে আর এত লম্বা সফর করে আসবে, তারও কিছু হক আছে, সুতরাং সেই হকটার খেয়াল অবশ্য রাখা উচিত, কিন্তু সেটা 20,000-এর নিচে নাই, সহি আকীদা।
সহি আকিদার 20,000-এর নিচে না, এটা সস্তা রেট, সহি আকিদার রেট বললাম। আর যদি বিদাতি হয় তো হেলিকপ্টার হুজুর 50-60 হাজার আগে পাঠাইতে হবে, তারপরে। কথা বোঝা গেছে? এটা নাজাইজ কাজ। আলহামদুলিল্লাহ এগুলো তো আল্লাহ বাঁচিয়ে রেখেছে। এখন পর্যন্ত কেউ বলতে পারবেন আলহামদুলিল্লাহ আমার দাওয়াতের কাজ এখানেই 20 বছর, আর তার আগে দীর্ঘ 7 বছর, আর 2 9 বছর, কিন্তু আলহামদুলিল্লাহ কেউ বলতে পারবেন না এই কথা যে আমি কারো কাছ থেকে পয়সা নিয়েছি। বরং কেউ যদি চাঁদা করে দিতে চায়, বলছে না আমার চাঁদা দেওয়া উচিত ওখানে। আপনি চাঁদা দিচ্ছেন একজন মুসলিম হিসাবে জান্নাত নেওয়ার জন্য, তো আমার জান্নাতের দরকার নেই, আমার চাঁদা দিতে হবে না, চাঁদা করে আমাকে কেন পয়সা দিবেন আপনি? কথা বোঝা গেছে? হ্যাঁ, কিন্তু আপনি এখান থেকে ডাকবেন কোনো এক জায়গায়, সেখানকার রাস্তা খরচটা দিতে হবে, এটা আপনার হক। আর না হলে আমার জন্য ফরজ নয় যে আমাকে এখান থেকে জেদ্দা যেতে হবে, হ্যাঁ নিজের পকেট খরচ করে, এটা আমার ফরজ আল্লাহ করেনি, মুস্তাহাব কাজ। আমি তার আগে দেখছি এখানে আমার ফিল্ড খালি আছে, এখানে মেলা লোক গুমরা আছে, এদেরকে হেদায়েত করার দরকার, আমার দূরে যাওয়ার দরকারটা কি? কথা বুঝতে পারছেন না? জি, কুয়ান ফজম আহলি, আশেপাশের লোককে আগে হেদায়েত করতে হবে, তারপরে দূরে, আর দূরের লোক কেউ ডাকলে সে রাস্তা খরচ দিবে, এটা ঠিক আছে। কিন্তু আপনার এইভাবে কন্ট্যাক্ট করা, এটা হচ্ছে দুনিয়াদারি এবং এর জবাব দিতে হবে। 30টা বকরি দিয়ে দিল। ওয়াসাকান লাবান, আমাদেরকে দুধ পান করাইলো। ফালাম্মা রাজা কুলনা লাহু, যখন ফিরে আসলো বলল আকুনতা তুহসেন রুকিয়া আও কুনতা তারকি, তুমি যে এইরকম ঝাড়ফুঁক করলে তুমি কি ভালো করে ঝাড়ফুঁক করতে জানো না এর আগে কোনোদিন করেছো? ফাকাল আল্লাহ আল্লাহ না করিনি, মা রাকায় তো ইল্লা বি উম্মুল কিতাব, আমি বেশি কিছু পড়িনি তো, আমি শুধু উম্মুল কিতাব সূরা ফাতিহা পড়ে ফুঁক দিচ্ছি, সূরা ফাতিহা পড়ে ফুঁক দিয়েছি, শুধু রুকিয়া করেছি। কুলনা লা তুহাদ্দিসু শাইয়ান হাত্তা নাতি ওয়া নাসআলু, লা তুহদিসু শাইয়ান হাত্তা নাতি ওয়া নাসআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখো এই যে তোমরা বকরি ছাগল নিজে থেকে নিয়ে নিচ্ছ, নেওয়া জায়েজ হইল কি হইল না, আর তারপরে এই যে ঝাড়ফুঁক করলে এটাই বা ঠিক হইলো কি হইলো না, নিজের খেয়াল খুশি করলে, অতক্ষণ পর্যন্ত আমরা এই ছাগল ভাগ বন্টন করব না, আর কোনো পদক্ষেপ নেব না, আর তোমাকে ভুলও বলবো না ঠিকও বলবো না, যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে পৌঁছে না যাচ্ছে, জিজ্ঞেস না করছি। ফাল্লামা কাদিমনা আল মদিনা, তা আমরা যখন মদিনায় পদার্পণ করলাম, যাকারনাহু লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বিষয়টি আলোচনা করলাম। ফাকালা ওয়ামা কানা ইউদরিহি আন্নাহা রুকিয়া, আরে সেই লোকটি জানলো কি করে যে এই সূরা ফাতিহা দিয়ে আবার রুকিয়া ঝাড়ফুঁক করা যায়, এটা কি করে জানলো, ওকে কে জানাইলো এটা? তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হলেন আর বলেন ইকসেমু, তোমরা এখন ছাগল ভাগ করে নাও। 30 জন ছিল, একটা একটা করে বকরি ছাগল, অথবা 29 জন ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে 30, আল্লাহ আলাম, ওয়াজরেবুলি বেসাহমিন, এবং আমারও একটা ভাগ বসাও, আমারও একটা ভাগ বসিয়ে দাও। কেন বললেন? পয়সার লোভে, বকরির লোভে? না না, তাদের মনের প্রশান্তির জন্য। দেখেন আপনারা একটা খাবার খাচ্ছেন, হ্যাঁ কি জানি কোন খাবার আছে না আছে, আমি খাচ্ছি না, তখন আপনাদের একটা সন্দেহ হবে যে সবাই খাচ্ছে সে কেন খাচ্ছে না, ঠিক না? কিন্তু যখন আমিও খেয়ে নেবো, দেন দেন আমিও খাই আমিও খাই, তখন বলেন না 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 নিশ্চিত খাবারটা ঠিক আছে, ঠিক না, কাজটা ঠিক আছে। এইটা হচ্ছে উদ্দেশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এখানে।
এই ছিল 2 নম্বর সূরা ফাতিহার ফজিলত জানতে পারে। সূরা ফাতিহা দিয়ে আগে রুহের চিকিৎসা করবেন। কোন রোগ থেকে? শাহওয়াত আর শুবহাতের কুপ্রবৃত্তির রোগ থেকে, আর সংশয়ের শিরক, কুফরি, চরমপন্থা, এইসব বাড়াবাড়ি, এইসবের রোগ থেকে চিকিৎসা আগে। শিরক বেদাতের রোগ আর এই যে জঙ্গি চরমপন্থীদের রোগ, এগুলোর চিকিৎসা আগে, সংশয়ের চিকিৎসা। আর শাহওয়াতের চিকিৎসা কুপ্রবৃত্তি, এই খুনিদের চিকিৎসা, আর তারপরে এই জেনাকারীদের চিকিৎসা, আর এই বেদিনদের চিকিৎসা, যারা গরু ছাগলের মতো ঘুমায় নামাজের সময় তাদের চিকিৎসা, যারা বেদিন দুনিয়ামুখী পেট পূজারি, সুদখোর, ঘুষখোর, বেঈমান, তাদের চিকিৎসা, হারাম খায় যারা, হারাম জীবনযাপন করে তাদের চিকিৎসা। এগুলো চিকিৎসার পরে তখন শরীরের চিকিৎসা। তখন কিসের চিকিৎসা? শরীরের চিকিৎসা। শাহওয়াত আর শুবাত, মারজ ও শুবাত, এই দুইটি রোগকে আল্লাহ কোরআনে মারাজ বলেছেন। ফায়াতমা আল্লাযী ফি কালবিহি মারাদ, জি, ফাআম্মাল্লাযিনা ফি কুলুবিহিম, হ্যাঁ, যাইগুন, এই জাইগের মারাজ, মারাজ ও শুবহাত, আর শাহওয়াতের রোগ, যারা বিভিন্ন পাপগুলি করে, ফাসিকি যেগুলো কাজ সমাজে সামাজিক পাপ বলা হচ্ছে, এগুলো হচ্ছে শাহওয়াতের রোগ, দুনিয়ার লোভ লালসায় আপনার পাপ। এগুলি থেকে চিকিৎসার জন্য আগে কোরআনে কারীম নাযিল হয়েছে, আর তারপরে শরীরের চিকিৎসাও তাতে রয়েছে। এটা হচ্ছে কোরআনের অধিক বরকতের একটা বড় দিক।